কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা মতিন হিসেবে খ্যাত ভাষা সংগ্রামী ও রাজনৈতিক ব্যক্তিত্ব আব্দুল মতিনের প্রতি সর্বস্তরের মানুষের শেষ শ্রদ্ধা জানানোর পর মরদেহ নেওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে। সেখানে আছেন রোকসানা আমিন, সরাসরি তার কাছে যাচ্ছি। রোকসানা, রোকসানা,
জি নুসরাত।
রোকসানা, শহীদ মিনারের পরিস্থিতি কি আমাদেরকে জানান।
নুসরাত, আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই যে কিছুক্ষণ আগে মরদেহ হস্তান্তর করা হয়েছে। তিনি মারা যাওয়ার আগে তিনি তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজকে দিয়ে গেছেন এবং পরিবারের পক্ষ থেকে তার স্ত্রী গুলবদন নিসা ঢাকা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ শফিকুল ইসলাম চৌধুরীর কাছে মরদেহটি হস্তান্তর করেছেন। এবং আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন যেই অ্যাম্বুলেন্সটি রয়েছে, সেই অ্যাম্বুলেন্সে করে ভাষা সৈনিক আব্দুল মতিনকে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শেষ বিদায় জানানো হচ্ছে এবং এই মরদেহটি, অ্যাম্বুলেন্সটি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাবে। তার আগে ৫২-র ভাষা আন্দোলনের ঐতিহাসিক যেই আমতলা, সেই আমতলা হয়ে এই মরদেহটি নিয়ে যাওয়া হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অ্যাম্বুলেন্সটি রওনা দিয়ে দিয়েছে, রওনা হয়ে গিয়েছে এবং এটি যার ভেতরে শায়িত আছেন ভাষা আন্দোলনের অন্যতম কাণ্ডারি, ভাষা আন্দোলনের সংগঠক আব্দুল মতিন। এবং এই শহীদ মিনারের এই মূল বেদিতেই, যেখানে মায়ের ভাষার গল্প রচিত হয়েছিল, সেই মূল বেদিতে থেকে তিনি আজ চিরতরে বিদায় নিচ্ছেন। কিন্তু তিনি এই যে অগণিত মানুষ, তারা তাকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়েছেন, সেই অগণিত মানুষ তারা এখনো পর্যন্ত তাকে বিদায় জানাচ্ছেন এবং অনেকেই এখানে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। এখানে যে বিষয়টি বলে রাখা দরকার যে ভাষা সৈনিক আব্দুল মতিন তিনি বাংলাদেশ ইউনাইটেড কমিউনিস্ট লীগের উনি কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন। তো বাংলাদেশ ইউনাইটেড কমিউনিস্ট লীগের পক্ষ থেকে তাকে সম্মাননা জানানো হয় কমিউনিস্ট ইন্টারন্যাশনালের মধ্য দিয়ে। এবং এখানে এখন এইটা এবং আমার পেছনে যে অ্যাম্বুলেন্সটি সেটি এখন রওনা হয়ে যাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে এবং এরপরই সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে আজকের মতন।
দেখতে পাচ্ছেন অনেক এখনো অগণিত মানুষ এখনো পর্যন্ত আছেন যারা অ্যাম্বুলেন্সকে অনুসরণ করে করে পায়ে হেঁটে হেঁটে তারা যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সটি যাচ্ছে, অ্যাম্বুলেন্সটি নিয়ে যাওয়া হচ্ছে। তবে আরেকটি বিষয় নুসরাত, আপনার মাধ্যমে সম্মানিত দর্শকদের জানিয়ে রাখতে চাই যে এখানে একটি প্রশ্ন উঠেছে, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা এসেছেন শ্রদ্ধা নিবেদনের জন্য, তারা যে বিষয়টি তারা ক্ষোভ জানিয়েছেন, যারা প্রশ্ন তুলেছেন যে কেন রাষ্ট্রীয় মর্যাদায় তাকে জাতীয় সম্মাননা কেন জানানো হলো না, এই বিষয়টি তারা কথা বলেছেন।
ধন্যবাদ রুকসানা আপনাকে।